আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকে আমি কাকে নিয়ে কথা বলবো। বাংলাদেশের সবচেয়ে ভণ্ড, ইউটিউবে আপনারা তার কুকর্ম দেখেছেন, ভণ্ড দেওয়ানবাগীর বাড়ি। আসুন আমরা তার নিজ গ্রামের আলিশান বাড়িটা একটু ইউটিউবের মাধ্যমে দেখে আসি। আর যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, like, comment, share and comment করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। দর্শক, আমাদের এই মাহফিল এইচডি মিডিয়ায় নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে আল্লামা Hafizur Rahman Siddiqui, Zubair Ahmad Ansari, Abdul Khalek Shariatpuri, Shoaib Ahmad Ashrafi সহ দেশের টপ লেভেলের বক্তাদের নতুন নতুন ওয়াজ পেতে আমাদের এই Mahfil HD media চ্যানেলটি অবশ্যই লাইক করবেন,
কমেন্ট করবেন।
শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।